ভিডিও দেখতে চোখ রাখুন নয়ন তুমি হ্যাঁ আমি কিন্তু মনি তুমি এখানে কি করো আমি তো এখানে একটা কাজে আসছিলাম বাইতে তুমি এখানে কি করতেছো ও আচ্ছা তাই আর আমি তো এই অফিসের নিশ্চয়ই এই অফিসের পিয়ন অথবা দারুণ তুমি তাই না হ্যাঁ ওরকমটাই হ্যাঁ আমি জানতাম কারণ তোমার বাবা তো একজন পিয়ন ছিল পিয়নে ছেলে তো পিয়নই হবে এত বড় একটা কোম্পানি মালিক তো আর হবে না আর আমি তোমাকে কলেজ লাইফে কেন ছেড়ে দিসলাম তুমি জানো কারণ তুমি পিয়নে ছেলে ছিলে তোমাকে আমি ছেড়ে দিছি কারণ তোমার ভবিষ্যৎ অন্ধকার ছিল আর আমি আগে থেকেই জানতাম পিয়নের ছেলে পিয়নই হবে ভালো কিছু আর যোগ্যতা থাকবে না আর আমি কখনো জেনে শুনে নিজের লাইফটা নষ্ট করতে চাইনি যাই হোক আমি তোমাকে বিয়ে করিনি আজই তোমাকে আমি বিয়ে করতাম তাহলে নিজের লাইফটা নিজের হাতেই নষ্ট করে ফেলতাম আর তোমাকে বিয়ে না করে আমি খুব ভালোই করছি ও আচ্ছা তাই ভালোই তো তুমি যে ডিসিশন নিছিলে একদম ভালো করছো যাক তুমি হঠাৎ করে এখানে আসছো আরে আমার হাজবেন্ড মেহেদি সাহেব এত বড় একটা কোম্পানিতে ম্যানেজার পোস্টে চাকরি করে তুমি হয়তোবা চিনো আর তার সাথে আমি দেখা করতে আসছি বুঝতে পারছো কি বললা ম্যানেজার আর তোমার হাজবেন্ডের নাম কি জানি কি বললা হ্যাঁ আমার হাজবেন্ড এত বড় একটা কোম্পানিতে চাকরি করে আর আমার হাজবেন্ডের নাম মেহেদি সাহেব কি মেহেদি তোমার হাজবেন্ড মেহেদি আমার হাজবেন্ড আর বাই দা তুমি তোমার সিনিয়র কে নাম ধরে কেন ডাকতেছো তুমি তো এই অফিসেটা পিয়ন আর তোমার সাহস কত বড় পিয়ন হয়ে ম্যানেজারের নাম ধরে ডাকতেছো তুমি কি তোমার যোগ্যতা ভুলে গেছো আজকের পর থেকে তুমি কখনো আমার হাজবেন্ড কে নাম ধরে ডাকবা না সব সময় স্যার বলে ডাকবা কথাটা যেন তোমার মনে থাকে সরি আমার ভুল হয়ে গেছে আজকের পর থেকে আমি মেহেদি স্যার কে স্যার বলেই ডাকবো নেক্সট টাইম এরকম আর ভুল করব না ঠিক আছে আরে মনেই তুমি এখানে আরে এই তুমি মেহেদি চলে আসছে তুমি এখানে আসবে আমাকে একটা কল দিবে না আর স্যার আপনি এখানে কি করতেছেন আপনাকে তো আমি খুচছিলাম কিভাবে মেহেদি এত টাইমে চলে আসলো আরে মেহেদি তুমি কি পাগল হয়ে গেছো এই পিয়নকে তুমি স্যার কেন বলতেছো আরে স্যারকে তো স্যারই বলে রাখবো উনি তো এই কোম্পানির মালিক কি নয় না তুই বড়টা কোম্পানির ওনার এই কথা শুনে তুমি অবাক হয়ে গেছো তাই না আর শুরুতে আমিও ইন্টারভিউ দিতে এসে আমি অবাক হয়ে গেছিলাম স্যারকে দেখে মনে হয়